আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার মোবাইল ডিসপ্লেতে একটা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটি লঞ্চ হয়েছে 15 জুলাই। তো আমি আজকে এই ওয়েবসাইটটি নিয়ে একটি রিভিউ তৈরি করব। আসলে আপনারা এই ওয়েবসাইটের এগেনস্টে কাজ করবেন কি না তা সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, ভালো লাগলে লাইক করবেন। আর অনেকে কমেন্টে বলেন আমি কেন ভিডিওগুলো গোলা করে দেয়। মূলত ভিডিওগুলো গোলা করে দেয় পলিসি ইস্যুর কারণে। ইউটিউবের যে প্রাইভেট পলিসি রয়েছে, এই পলিসি ইস্যুর কারণে অনেকগুলো তথ্য দেখানো যায় না। তো এমন হয় ভিডিওগুলোর ভিতরে কিছু কিছু পার্সোনাল তথ্য থেকে যায়, যেগুলো যে ছোট ছোট করে এডিট করে গোলা করার জন্য, মানে গোলা করে দেখাতে এডিট করার জন্য অনেকটা সময় লাগে। তার জন্য আমি এডিট করে মানে একটু বাইট করে দেই যাতে বোঝা না যায়। তো আমি যেমন আপনাদেরকে এখন বোঝানোর চেষ্টা করব, আপনারা যে ওয়েবসাইটটি থেকে ইনকাম করতে, তো এই ওয়েবসাইটটি থেকে আপনারা ইনভেস্ট করতে চান, সে ওয়েবসাইট সম্পর্কে ফেসবুকে একটা রিভিউ দিয়েছে। তা রিভিউ দেওয়া ইউটিউব চ্যানেলের নাম হলো অনলাইন আর্ন বিডি। এর মাত্র 136টি সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি আপনাদেরকে যে ভয়েস দিতেছি, এই ভয়েসের উপর আপনারা ভালোভাবে খেয়াল করবেন। যেহেতু ভিডিওটা একটু গোলা করে রাখি, তাই আমি অনেক তথ্যগুলো দেখাতে পারি না, একটু হাইড করে রাখতে হয়। তো এই যে onlineearnbd.com এর সাবস্ক্রাইবার হলো মাত্র 136টি। তিনি 6 দিন আগে ভিডিওটি তৈরি করেছেন। তার এখানে ভিউজ রয়েছে 656টি। তো এই 656টি ভিউজের ভিতরে যদি আপনারা খেয়াল করেন 28টি কমেন্ট রয়েছে। এই 28টি কমেন্টের ভিতরে বলা রয়েছে এই সাইটে কালকে স্ক্যাম করবা, কেউ টাকা ইনভেস্ট করবে না। বলছে এই সাইটটি স্ক্যাম করবে, কেউ টাকা ইনভেস্ট করবে না, এরকম একটা ইয়া দেওয়া রয়েছে। দেখুন আবার বলছে আসসালামু আলাইকুম, এরকম কিছু কমেন্ট এখানে দেওয়া হয়েছে। আপনারা বেশিরভাগ করে থাকেন কি, এসব কমেন্টগুলো দেখে, পজিটিভ কমেন্টগুলো দেখে এই ওয়েবসাইটগুলোতে ইনভেস্ট করে থাকেন। তো আমি আপনাদেরকে এখনো বলি, আগে সকল ভিডিওতে বলছি, আপনারা এই কমেন্টগুলো দেখার পরে যদি দেখেন 100% সম্পূর্ণ কমেন্টগুলো পজিটিভ এই সাইট সম্পর্কে দেওয়া আছে, তাহলে বুঝবেন এই কমেন্টগুলো কোনো বাই সাইট বা মাইক্রো ওয়ার্ক জব সাইট থেকে ক্রয় করা। তো আপনারা এই কমেন্টগুলো দেখে ইনভেস্ট না করে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারেন যে ওয়েবসাইটের কিছু দিক নির্দেশনা। দেখুন ওয়েবসাইটে তাদের অফিসিয়াল গ্রুপ দেওয়া আছে টেলিগ্রাম। বর্তমানে প্রতারণা করে মানে প্রতারণা করার সবচেয়ে সহজ মাধ্যম হলো টেলিগ্রামের সাহায্যে।
কারণ টেলিগ্রামে যদি কোনো অ্যাকাউন্টে তৈরি করে তার গ্রুপে বা চ্যানেলের সাহায্যে আপনাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে কিন্তু সরাসরি সেটিং করার কোনো অপশনটা থাকে না। যেমন হোয়াটসঅ্যাপে সেটিং করার অপশন দিলে সেখানে ফোন নাম্বার থাকে, ফোন নাম্বারের সাথে আপনারা কল দিতে পারেন, কল দিয়ে যাচাই বাছাই করতে পারেন, কিন্তু টেলিগ্রামে কল দিয়ে যাচাই বাছাই করা সম্ভব হয় না। এই ওয়েবসাইটটি 15 জুলাই চালু করা হয়েছে। নিবন্ধন করলে আপনাকে 200 টাকা বোনাস দিচ্ছে ভাই। তো আপনি একটা জিনিসে চিন্তা করেন, একটা ওয়েবসাইটে আপনি কোনো কাজ করলেন না, শুধু নিবন্ধন করলে আপনি 200 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। তো তার কোন স্বার্থে কোন লাভে আপনাকে এখানে 200 টাকা দিচ্ছে? অর্থাৎ এই 200 টাকা দিয়ে আপনাকে লোভ লাগাচ্ছে যাতে আপনি এখানে ইনভেস্ট করে থাকেন, আর যেই পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, কাজ করবেন, দেখবেন সেই পরিমাণ টাকা আপনি উত্তোলন করতে পারছেন না। আর এখানে দেখুন দৈনিক লগইন বোনাস, মানে শুধু লগ ইন করলে 10 টাকা করে ইনকাম করতে পারছেন। আর সর্বনিম্ন বিনিয়োগ মানে 400 টাকা বিনিয়োগ করতে হবে, আর সর্বনিম্ন উত্তোলন 200 টাকা উত্তোলন করতে হবে। তাহলে আপনারা যদি অ্যাকাউন্টে খুলে এই 200 টাকা আপনারা বোনাস হিসেবে পান, তখন দেখবেন যদি আপনারা এই 200 টাকা উত্তোলন করতে যান তখন আর উত্তোলন করতে পারছেন না। তো এইভাবে আপনারা বুঝবেন যে এই ওয়েবসাইটটি আপনাদের সাথে প্রতারণা করার জন্য একটা সাধারণত পদ্ধতি ব্যবহার করেছে। তারপর আপনারা শিওর হওয়ার জন্য এখানে রিসার্চ অপশানে চলে যাবেন। তার আগে আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা একটা বাংলাদেশি ওয়েবসাইট, কিন্তু বাংলাদেশি ওয়েবসাইট হওয়া সত্ত্বেও এখানে সমস্ত কিছু বিদেশিদের ছবি, যন্ত্রপাতি সব কিছু ও অ্যাড করেছে। কারণ বিদেশিদের ছবি যন্ত্রপাতি অ্যাড করার একটাই কারণ হলো তো এগুলো দেখে যাতে আপনারা মনে করেন এটা বিদেশি কোম্পানির সাথে তারা বিনিয়োগ করে বা বিদেশি কোম্পানি এখানে অনুদান দিচ্ছে, সেই হিসাবে আপনাদেরকে এখানে তারা ইনকাম দিবে, টাকা দিবে, এরকমটাই তারা বোঝানোর চেষ্টা করতেছে। তো এই যে ভুলগুলো আপনারা করবেন না, করে এখানে ইনভেস্ট করতে আসবেন না। তো আপনারা এই সাইটটিকে যাচাই করার জন্য রিসার্চ অপশনে চলে যাবেন। রিসার্চ অপশনে চলে গেলে আপনাদেরকে রিসার্চ করার জন্য অর্থাৎ Deposite করার জন্য তারা যে ম্যাথটা দেবে সেই মেথডে দেখবেন নগদ বিকাশ রকেটের পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এই বিকাশ নগদ রকেটের এই পদ্ধতি থেকে আপনারা তাদের ফোন নাম্বারটা কালেক্ট করবেন। ফোন নাম্বারটা কালেক্ট করে তাদেরকে ফোন করবেন। ফোন করলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে তারা আপনাদের সাথে যদি রিয়েলভাবে ব্যবসা করতে চায় তাহলে দেখুন এখানে বিকাশ দেওয়া আছে, যদি রিয়েলভাবে ব্যবসা করতে চায় তাহলে আপনাদের সাথে সরাসরি তারা কথা বলবে। দেখুন আপনারা এই ফোন নাম্বারটি কালেক্ট করে এই ফোন নাম্বারে কল করবেন। কল করলে দেখবেন এই ফোন নাম্বারটি বন্ধ রয়েছে, কল যাচ্ছে না।
অথবা কল রিসিভ হচ্ছে না, তাহলে বুঝবেন এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফেক, এটা আপনার টাকা মেরে দিবে, এটা নিশ্চিতভাবে থাকেন। আর যদি দেখেন এই নাম্বারে কল রিসিভ করে, তাহলে আপনারা তাদের সাথে ভালোভাবে কথা বলে তাদের বৈধতা, অ্যাড্রেস, এরপরে তাদের এই সাইটের সরকারি লাইসেন্স কাগজপত্র যা আছে তা কিছু সংগ্রহ করবেন এবং তাদেরকে বলবেন যে আপনার সরকারি প্রশাসনের কোনো ভালো একজন অফিসার আছে, তাকে নিয়ে তাদের সাথে দেখা করতে চান, তাদের অ্যাড্রেস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তাদের আসল রূপটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুবই সহজে এসব সাইটকে প্রতারণা করবে কিনা বা আপনাদের সাথে স্ক্যাম করবে কিনা তা সম্পর্কে খুব সহজে আপনারা বুঝতে পারবেন, জানবেন এবং আপনারা প্রতারিত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু ছিল। আল্লাহ হাফেজ।